আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওতে দেখাবো কিছু ডিসকাউন্ট, 16% ডিসকাউন্ট ফুল প্রোডাক্ট। তো আমার সামনে দেখতেই পাচ্ছেন অনেকগুলো আইটেম 16% ডিসকাউন্ট। তো আজকের ভিডিও তাদের জন্য যারা ভাবছেন একটি ওয়ার্ড্রোব কিনবেন, কিন্তু কোন কোম্পানি কিনবেন, কোনটা কিনলে বেটার হবে, সেই কোন কোম্পানিরগুলা খুবই ভালো, তাদের জন্য আজকের সম্পূর্ণ ভিডিও। আপনি আমাদের থেকে না কিনলেন, তবে কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কিভাবে আসল প্লাস্টিক চিনবেন, কিভাবে রিসাইকেল প্লাস্টিক চিনবেন, A to Z আজকের ভিডিওতে দেখাবো। তো আর দেরি নয়, আগে কিছু প্রোডাক্ট দেখাই, তারপরে বলি কি কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কিভাবে আসল প্লাস্টিক চিনবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড্রোবটি, দেখুন অনেক সুন্দর একটি কালার ওয়ার্ড্রোব। এটাতে কিন্তু 16% ডিসকাউন্ট আছে। এটার এমআরপি দেখাই আমি, 11,800 টাকা। 11,800 টাকায় পেয়ে যাবেন 16% ডিসকাউন্ট। এটা হচ্ছে আরএফএল এর ওয়ার্ড্রোব, দেখতেই পাচ্ছেন। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আরএফএল এর 5 ডোর ওয়ার্ড্রোব। এটাতেও আপনি পেয়ে যাচ্ছেন 16% ডিসকাউন্ট। এটার প্রাইসও 11,000 না, এটার প্রাইস হচ্ছে 12,400 টাকা। এটি হচ্ছে এইচডি প্রিন্ট, যার কারণে 12,400 টাকা। তো এরপরে যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন এটি 11,800 টাকা। 11,800 টাকা এই ওয়ার্ড্রোবটি দেখতেই পাচ্ছেন। তো আমি ওয়ার্ড্রোবগুলোর কাছে যেয়ে দেখাই, দেখুন কতটা স্মুথ ওয়ার্ড্রোব। আর এর ড্রয়ারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন কতটুকু স্পেস আছে, দেখুন। আর এইগুলো হাইট কত হয়, উচ্চতা কত হয় একটু পরে আমি আপনাদের দেখাবো এটার হাইট কত হয়। দেখুন ড্রয়ারগুলো, হ্যাঁ ড্রয়ারগুলো আগে একটু দেখাই আপনাদের। দেখেন ড্রয়ারের স্পেসটা কিন্তু অনেক বেশি। ভিতরে কতটুকু জায়গা আছে সেটাও দেখাই আমি আপনাকে। জাস্ট ভিতরের জায়গাটা দেখুন, ভিতরে আপনার 16 ইঞ্চি, 16 ইঞ্চি, ভিতরে থাকবে 16 ইঞ্চি। ড্রয়ারের স্পেস ভিতরের ইঞ্চিটা দেখতে পাচ্ছেন, ভিতরে আছে হচ্ছে 16 ইঞ্চি। আর হাইটটা কতটুকু হবে দেখতে পাচ্ছেন, হাইটটা আছে এদিকে হচ্ছে 9 ইঞ্চি। আর সাইডটা আমি যদি দেখি সাইডটা কতটুকু আছে, পুরো ড্রয়ারের স্পেসটা পাচ্ছেন আপনি 31 ইঞ্চি। তো আর এর হাইটটা কত সেটা আমি দেখাবো জাস্ট একটু পরে, যে একটা ওয়ার্ডরোবের উচ্চতা কত আর কত কি। তো এটার দাম 11,800 টাকা। এরপরে যেটা দেখছেন এটাতেও 16% ডিসকাউন্ট আসে, যাদের বড় ফ্যামিলি তারাও নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনার 11,570 টাকা। 11,570 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালারের, ডায়মন্ড কালারের ফুলের প্রিন্ট আছে এই ওয়ার্ড্রোবটি। এরপরে যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন ওটা একটু চিপায় পড়ে গেছে, ওটা একটু পরে দেখাই, 8,500 টাকা। তো এইটা যেটা দেখতে পাচ্ছেন এই ওয়ার্ড্রোবটি দেখুন কতটা সুন্দর, কতটা মসৃণ।
দেখুন, এটা 11,500 টাকা দাম, এটাতে ডিসকাউন্ট নাই। 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এইচডি প্রিন্ট করা একটি ওয়ার্ডরোব। এগুলোর স্পেসও কিন্তু সেম, যতটা বলছিলাম ওইগুলোতে সেম ততটা স্পেসই এটাতেও হবে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরপরে যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটার প্রাইসও আমি আপনাদেরকে বলবো, এটাও 11,500 টাকা। এটার মডেলটা কিন্তু একটু অন্যরকম, যারা একটু গর্জিয়াস মডেলে চাচ্ছেন তাদের জন্য। এটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। 11,500 টাকা একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন দূর থেকে, এইচডি প্রিন্ট করা। এটার প্রাইসও সেম 11,000। আপনি ড্রয়ার পাচ্ছেন 5টা, উপরে উপরে ছোট ছোট দুইটা, নিচে পাচ্ছেন হচ্ছে 1 2 3 4টা, দেখতেই পাচ্ছেন। এটা প্রাইস 11,500 টাকা। এই ওয়ার্ডরোবটার কথা বলছিলাম, এটা দেখাতে পারিনি। এটা হচ্ছে একটু ছোটোর মধ্যে, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য, দেখতেই পাচ্ছেন হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের ফুল। এটা প্রাইস 8,500 টাকা। এটিও কিন্তু 5 ড্রয়ার, বাট এটার স্পেসটা একটু ছোট বড় আছে, দেখতে পাচ্ছেন। এটার উচ্চতা হচ্ছে 4 ফিট, 4 ফিটের একটু বেশি, দেখতেই পাচ্ছেন উচ্চতা 4 ফিট। আর এটার সাইডে কত সেটাও দেখাবো। এটার সাইড দেখতে পাচ্ছেন, এটার সাইড হচ্ছে মাত্র 2 ফিট 2 ইঞ্চি। তো আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ওয়ার্ডরোব, যাদের নিউবর্ন বেবি আছে তারাই এগুলো ইউজ করতে পারবেন নতুন বাচ্চাদের জন্য। এই সুন্দর সুন্দর কালারের এই ওয়ার্ডরোব কয়েকটা আছে, দেখতে পাচ্ছেন। 16% ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে 4 ড্রয়ার ওয়ার্ডরোব, প্রতিটা ড্রয়ারের স্পেসও কিন্তু অনেক বেশি বেশি আছে, দেখতেই পাচ্ছেন। তো আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রতিটা ওয়ার্ডরোবে পাচ্ছেন এরকম কোয়ালিটিফুল চাকা, যেটা নিচে লাগালে আপনি অনায়াসে এক রুম থেকে অন্য রুমে নিয়ে যাইতে পারবেন। তো এই ওয়ার্ডরোবগুলোর দাম হচ্ছে 5,260 টাকা, এর উপরে 16% ডিসকাউন্ট, দেখতেই পাচ্ছেন। এর পাশে কিচেন র্যাক আছে, এদিকে আরও ওয়ার্ডরোব আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করব। এরপরে বলবো যে আপনি কিভাবে রিসাইকেল প্লাস্টিক চিনবেন আর কিভাবে অরিজিনাল ভার্জিন প্লাস্টিক চিনবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ওয়ার্ডরোবটি, ওয়াও সুন্দর হোয়াইট কালারের মধ্যে ফুল, এটার প্রাইস 11,500 টাকা। দেখতে পাচ্ছেন 5 ড্রয়ার, এটাও কিন্তু সেম হাইট সেম উচ্চতা সব কিছু 11,500 টাকায় পেয়ে যাবেন সুন্দর একটু ওয়ার্ডরোব। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, আগেরটা দেখালাম 5 ড্রয়ার, এটা 4 ড্রয়ার, এটা 7,000 টাকা দাম। সম্পূর্ণ সব ঠিক আছে, একটা ড্রয়ার কম এটার, এটা প্রাইস 7,000 টাকা। সুরেক আছে, কিচেন সেলফ আছে, সবই আছে, আলমিরা আছে, সবই তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা ওয়ারড্রোব কেনার কথা ভাবছেন তাদের জন্য কথাটা, সব কোম্পানির কিন্তু দুই ধরনের প্লাস্টিক হয়ে থাকে, একটা রিসাইকেল প্লাস্টিক আর একটা অরিজিনাল ভার্জিন প্লাস্টিক। তো কিভাবে আপনি চিনবেন রিসাইকেল প্লাস্টিক কোনটা, অরিজিনাল ভার্জিন প্লাস্টিক কোনটা? তো আরএফএল এর যে চেনার উপায় সেটা হচ্ছে টেল লেখা যে প্রোডাক্টগুলোতে দেখতে পাচ্ছেন টেল, এটা হচ্ছে রিসাইকেল প্লাস্টিক, আর রিসাইকেল প্লাস্টিক হচ্ছে টেল লেখা থাকবে। দেখুন প্রত্যেকটাতে টেল লেখা আছে। আর অরিজিনাল ভার্জিন প্লাস্টিক যেটা, সেটাতে এই যে এরকম খোদাই করে আরএফএল লেখা আছে, দেখতে পাচ্ছেন আরএফএল। তো আশা করি চিনবেন। তো আজকের ভিডিও যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে। সময় কিন্তু খুব একটা বেশি নাই, আর 3-4 দিন সময় আছে, ডিসকাউন্ট 16%। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।